আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনার অসাধারণ হচ্ছে আপনার জাম, এই যে বারো বেশি জাম, এগুলা এই যে সব কিন্তু মুকুল চলে আসে গাছে, এই ডুকডুক গাছে এ এখনো কিন্তু আতর ছড়ায়নি, এটা হচ্ছে তাই মুকুল চলে। এই যে দেখেন, এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, এই আতর ছড়ায়নি জাম গাছগুলা এই বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেটা যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু রোপণ করতে পারবেন। তাই এই অসাধারণ জাম গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে খাদি স্বাদ এই জামগুলা। আমার কাছে আপনারা কেজি জাম পেয়ে যাচ্ছেন, দেশি যে জামগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কালো জাম পেয়ে যাচ্ছেন, সাদা জাম পেয়ে যাচ্ছেন, সকল প্রকারের জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই অসাধারণ জাম গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল, এটা হচ্ছে আপনার।